এগুলো আপনার 40-80 কেজি এরকম হয়, এক মণ, এটা আপনার এক মণ হবে। সব বাসায় যে এই বাসাতেও আছে আপনার 4টা না 3টা, আমাদের এখানে একটা। আবার এটা বিক্রি করে আবার দুটা বাচ্চা নিয়ে আসবো। আগে একটা ছিল, ওটা বিক্রি করে ফেলছি। না, লস নাই, লাভ আছে। আর আমাদের মূলত এগুলো পালার কারণ হচ্ছে কি, আমরা যে এক মুঠের টাকা আয় করি এটাই আমাদের আয়। কারণ আমরা তো যে ভাঙ্গা ভেঙে যে আয় করি ওটা তো আমার আয় হয় না, কিন্তু এটা আমাদের বিক্রি করলে এক মুঠের টাকা আসে 20 থেকে 30 হাজার। হ্যাঁ, এটাতে একটা কাজ হয় যে গরু পালি, গরু কিন্তু আমাদের 1 থেকে 1.5 লাখ টাকা আসে, কিন্তু আমরা এক মুঠ এক টাকাটা জমাইতে পারি না। না, সবাই খানা, আমাদের মধ্যেও আছে খায় না, মানে যে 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 খাই, যে তো না খাই। এটা আমাদের জবাই করার আগে বিক্রি হয়ে যায়। হ্যাঁ, লিস্ট থাকে, কেউ 5 কেজি, কেউ 2 কেজি, কেউ 3 কেজি। না, এটা আমাদের একটা আইডিয়া করা থাকে, মানে আইডিয়ার ভিতরে আমরা একটা লিস্ট করি যে 20 কেজি, তাহলে আমরা 20 জনকে বলবো যে আমাদের একটা শুকর মারা হচ্ছে, আমরা 20 জনের লিস্ট করতেছি, আপনি যদি নিতে চান তাহলে বলেন। হ্যাঁ, বারবিকিউ করা যায়, সমস্যা নাই, বারবিকিউ করে। আবার আমরা আলু দিয়ে বেশিরভাগ পছন্দ করি, আলু দিয়ে ঝোল ঝোল রান্না করি। আবার আরেকটা আমাদের খাবার আছে ফোড়া, ওই ফোড়াটাও খাই। ফোড়া এটা আমাদের চালের গুঁড়ার সাথে মিক্স করে তারপরে লাউ পাতা দিয়ে আমরা রান্না করি। এটা আপনি যেটা দেখতেছেন এটা পুরোটাই চর্বি গালের। মূলত মাংসের চর্বি তো আলাদা করে বিক্রি করা যায় না, তাহলে আমাদের লস, কারণ নিবে না। চর্বি যদি আলাদা বিক্রি করি তাহলে কিন্তু আমাদের লস। আবার তার জন্য আমরা মাংস, হাড়, চর্বি একসাথেই, যেরকম আমরা এই যে গরু জবাই দিলে মাংস আর একসাথে বাগা দিই, কারণ আলাদা বিক্রি করলে তো আমাদের লস, কারণ কেউ নিবে নিবে না, এরকম লাভবান হবেন, সমস্যা নাই। কারণ এটা আপনার প্রতি বছরে আপনার বাচ্চা দেয়, এই বাচ্চা এক একটা বাচ্চা আপনার এক এক একটা শুকর মানে মেয়েদি মহিলা না হলে 5 থেকে 6টা বাচ্চা দেয়। এতটুকু হলেই আপনার এক একটা বাচ্চার দাম 3 থেকে সর্বনিম্ন 3, তার উপরে 5, 6 এরকম বিক্রি হয়। হাটে বলতে কি আমরা এরকম আপনি যেভাবে আসছেন মানে এরকম ভ্যান গাড়িতে নিয়ে আসে লোক, এরকম বলে যে শুকর রাখবেন কিনা, আমরা এরকম ভাবে কিনি। আবার পাল আছে, পাল থেকে আমরা নিয়ে আসি। এটা আমাদের মূলত বেশি ভালো, আমরা যে খাবারটা খাই, যে আমাদের এটু খাবারগুলো আছে ওইগুলো তারা খায়। আমরা সবজি কাটি, সবজির যে বাকি ময়লাগুলো আছে ওগুলো খাই। তারপরে আপনার মনে করেন যে জঙ্গল থেকে আমরা কচু, এই যে এগুলো কচু, কচু খাই, কচু তাদের অনেক পছন্দ, এই যে কচু, এগুলো কচু। তারপরে এই যে আপনার আলু, পচা আলু, এগুলো খাই, কোনো সমস্যা নেই। এখানে আপনার এই যে অনেকগুলো আছে দেখেন, এখানে দুইটা আর এই পাশে দুইটা, চারটা। খামার বলতে কি এই বাড়িতে একটা প্রোগ্রাম আছে, বিশেষ করে আমাদের এটি পালার কারণ হচ্ছে প্রোগ্রাম, মানে আমাদের কোনো প্রোগ্রাম থাকলে মানে আগে থেকে আমরা পালি 3-4 মাস আগে, যেন আমাদের পরিমাণে হয়, এর জন্য আমরা পালি। এটা হচ্ছে আমাদের ভাষায় আমরা শুকর বলি, আবার আমাদের এলাকার মুসলিমরা বলে যে কালাখাসি। এটা মূলত আমরা দিনে 3 বেলা খাবার দেই, ভাত সাথে কুড়া, কচু দিলে কচু খাই, আবার আপনার জঙ্গলে যে আলু আছে ওগুলো খাই। নোংরা বলতে কি আপনি যদি যেভাবে পালেন এইভাবেই থাকবে, যদি আমরা গড় করে পালি তাহলে গড়েই থাকবে, খোয়ারে। হ্যাঁ, কাদাই পছন্দ করে, জিরটা বেশি পছন্দ করে কেঁচু। এটা গরু ছাগলের মতো কিন্তু ভিন্ন খাবার, গরু তার কচু খায় না, কিন্তু এগুলো কচু খায়, আলু খায়, গরু তার আলু খায় না। না না না, নষ্ট করে বলতে কি যদি অসুস্থ থাকে তো ওই সময় তারা খাবারটা খায় না, কিন্তু তাদের মূল যদি খাবার যখন না খায় ওটারও একটা ওষুধ আছে, আমরা ওই যে চালটা আছে না, ওই চালটা খাওয়াইলেই ঠিক।
ওটাই তাদের মূলত ওষুধ। টেস্টটা অনেক তো মুখের রুচি অনেক, কিভাবে বোঝাবো যে টেস্টটা কিরকম। না না, মুরগি না, মুরগির থেকে অনেক আলাদা। মাংসটা আপনার একটু অন্যরকম, হ্যাঁ নরম। তারপরে আপনার যে এটা অনেক চর্বি, মূলত এটা প্রচুর চর্বি। এই যে আপনার যে গালটা দেখতেছেন, গালে কিন্তু পুরাটাই চর্বি, কিন্তু আপনার পিছনে যে রানটা ওইটাতে মাংস প্রচুর। আর এই যে আপনার যে মেরুদণ্ড, আমরা যে মেরুদণ্ড বলি, ওইখানে তার যে মাংস, ওইটার মাসালটা বেশি দাম। ওইটা আপনার আমরা যদি এরকম ভাবে কেজি বিক্রি করি 500, তাহলে ওইটা আপনার 600 থেকে 700 টাকা বিক্রি হয়, কারণ এটা তো অল্প এতটুকু।